আমি সেই দুপুরবেলা বাড়িতে আইছি, এখন পর্যন্ত একটা দানা পানিও মুখে দেই নাই। তোমরা রাত্রেবেলা খাইতে বসছো, আমার একটা ডাকও দিলা না।
আমি তো ভাবছি তুই অনেক আগে খাইয়ে ফেলছস। বৌমা, জামিলে ডাকো নাই কোনো খাওয়ার লাগে?
মা, আপনার ছেলেকে এবারই মেহমান যে ডেকে ডেকে এনে খাওয়াইতে হইব। আপনার ছেলে বিদেশ থেকে আসার পর একটা বার চিন্তা করছে আমাদের সংসার কিভাবে চলবো? সেই চিন্তা করতে করতে আমার ঘুমই আসে না, আর এত করে ডাকা ডাকা খাওয়াইতে পারবো না।
এত কথা বলো কেন বৌমা, চুপ করো। জামিল খাইতে বস বয়। আচ্ছা শোন, যেহেতু তুই বাড়িতে একবারই চলে আইছ, এখন তো আর বড় গরু কোরবানি দেওয়া যাবে না, তাই বলছিলাম আগামীকাল হাটে যাই মাঝারি গোছের একটা গরু দেখি না কি কস।
একলা গরু কোরবানি দিয়ে দরকার কি? ছোট চাচার মেজো চাচার লগে ভাগে কোরবানি দেই।
অসম্ভব, আমি আমার দুই ভাইয়ের লগে জীবন থাকতেও কোনোদিন এক লগে ভাগে কুরবানি দিব না। আরে আমি তো তাদের কুরবানি দিতে যাই, হ্যাঁ, তারা তো আমার ছোট মনে করবো। আমি সারা জীবন তাদের কাছে বড় হয়ে থাকতে চাই। কুরবানি যদি দেই আমি এক লাখ টাকা গরু কুরবানি দেবো। হুম
আব্বা, একলা গরু কোরবানি দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই আব্বা।
তুই এত বছর কি করছিস বিদেশে? একটা গরু তুই কোরবানি দিতে পারবি না? ওই যে পাশের বাড়ি আকাচ্ছা, তার পোলা কয়দিন এসে বিদেশ গেছে, এর মাঝে এক লাখ টাকা পাঠাই গেছে এক লাখ কোরবানি দেওয়ার জন্য।
হুম
আবার এইটাও বলছে বাজারে সবচেয়ে বড় গরুটা যেন কিনে। তুই আমার ঘরে কি হইছিস? তুই কি করলি জামিল তুই?
মা, আমি যে বিদেশের বাড়িতে কষ্ট করে টাকা রোজগার করছি, সেই টাকাটা তো তোমাকে সংসারেই পাঠাইছি আমি নাকি?
কচু বাড়াইছ, তিন মাস পর পর বিশ হাজার করে টাকা বাড়াইছ। শোন, গরু আমি এক লাখ কুরবানি দিব, টাকা জোগাড় কর। আরে চিন্তার কেস, এখন তো আর বড় গরু কুরবানি দিতেছি না, মাঝারি গোছের একটা গরু কুরবানি দিতে কতই বা টাকা লাগবো?
না।
আমার আব্বা কালকে একটা গরু কিনছে মাঝারি সাইজের, আশি হাজার টাকার মধ্যে। শোনো, আশি হাজার টাকার মধ্যে গরু কিনে একটা ভালো গরু পাবা।
আশি হাজার টাকা?
হুম, আশি হাজার টাকা হইলে ভালো গরুই পাওয়া যাবো। তুই আশি হাজার টাকা জোগাড় করে তাড়াতাড়ি আমার যে গরু কিনে ফেলে।
আব্বা, আমার একটু সময় দাও, আমি দেখি কি করা যায়।
ঈদের বেশি বাকি নাই, গরু দাম বাইরে দেবো, বয়ে থাকবো না।
কিরে বোন, কেমন আছিস তুই?
আমি ভালো আছি ভাইজান, কিন্তু তুমি এমন একটা বোকার মতো কাজ কেমনি করলা কত?
আমি আবার কি করলাম?
মানুষ বিদেশ যাইতে পারে না, লাখ লাখ টাকা খরচ করে ফেলায়, আর তুমি বিদেশ থেকে একবারে দেশে চলে আসলা, তাও কখন? কোরবানি ঈদের আগে। কি এমন দরকার ছিল তোমার কোরবানি ঈদের আগে দেশে একবারে বিদেশ থেকে চলে আসার?
তোর সাথে এসব বিষয় নিয়ে পরে কথা কমু। তোর জামাই কই? তোর জামাইয়ের একটু ডাক, আমার একটু জরুরি কথা আছে।
এই কই আপনি? বাহিরে আসেন, ভাইজান আসছে।
কি ব্যাপার ভাইজান, ভাবির মায়ায় বিদেশ আর থাকতে পারলেন না, একদম নাচতে নাচতে দেশে আয়া পড়লেন।
মানিক, তোমার সাথে ভাই আমার একটু জরুরি কথা আছে।
কি করবেন কন?
আমি বিদেশে থাকতে তুমি যে এক লাখ টাকা নিছিলা ব্যবসা করার কথা কইয়া, ওই টাকাটা তো আমিও তোমার কাছে চাই নাই, তুমিও সাইদা কোনো সময় দাও নাই। তুমি তখন সবই জানো যে আমি বিদেশ থেকে একবারে চলে আইছি, আমার টাকাটা খুব দরকার, নিজের কাছে কোনো টাকা পয়সা নাই, সামনে কোরবানি ঈদ, কোরবানি দিতে হইব। তুমি যদি ভাই টাকাটা এখন দিতা তাহলে খুব উপকার হইতো, আমি কোরবানিটাও দিতে পারতাম, নিজেও চলতে পারতাম।
ভাইজান, আমি আপনার কাছ থেকে এক লাখ টাকা নিচ্ছি, এটা সত্যি কথা। আপনি কোন আক্কেলে এখন এই মুহূর্তে আমার কাছে টাকাটা চাচ্ছেন বলেন তো?
কি কও তুমি এটা? আমি তোমার টাকা ধার দিছি, আমি টাকা চামো না।
না, চাইবেন না। আমি যে আপনার বোনকে বিয়ে করছি একটা টাকাও যৌতুক নেই। কি কথা ছিল আমার সাথে? হ্যাঁ, আমাকে বলছে না আমাকে ঘর ভর্তি করে ফার্নিচার দিবেন, দিছিলেন? দেন নাই। আপনার ওই এক লাখ টাকা দিয়ে আব্বা ফার্নিচার কিনে ফেলছে, আরো পঞ্চাশ হাজার টাকা লাগছে। আমি তো ভাবছিলাম সেই টাকাটা আমি আপনার কাছে চাইবো, এখন উল্টো আপনি আমার কাছে টাকা চাচ্ছেন।
কি কও মানিক তুমি এটা? তুমি তো ফার্নিচারের কথা কই আমার কাছে টাকাটা নাও নাই, তুমি ধার নিছো আমার কাছ থেকে টাকাটা।
আপনি এত বোকা কেন ভাইজান? আমি কি আপনাকে ডাইরেক্ট বলবো যে ফার্নিচার কিনবো টাকা দেন? এই জন্য আমি ধারে কথা বললাম, ফার্নিচার বাবদ টাকাটা নিয়ে নিচ্ছি।
কিন্তু মানিক ভাইরে, টাকাটা তো আমার লাগবো, সামনে কোরবানির ঈদ, আমার তো কোরবানি দিতে হইব।
শিরিন, তোমার ভাই কিন্তু টাকা চেয়ে আমাকে অপমান করতেছে, তুমি কি এখানে দাঁড়া দাঁড়া দেখবা? ওনাকে কিছু বলবো না?
ভাইজান, আপনি এত ছোট লোক কেন কোন তো? আপনার কি কোনো বিবেক বুদ্ধি নাই? আরে আপনি আপনার বোনের জামাইরে এক লাখ টাকা দিছেন, সেটা আবার ফেরত চাইতেছেন কোন মুখে? আমার কি আপনি এই বাড়িতে সংসার করতে দিবেন না? নাকি চান আমার সংসারটা ভাইঙ্গা যাক?
কি কস বোন তুই? তোর সংসার ভাঙুক এটা আমি কেন চামু? এটা আমি কোনোদিন চাই না।
যদি নাই চান আমার সংসারটা ভাইঙ্গা যাক, তাহলে এইখানে দাঁড়ায় আর একটা কথাও বলবেন না। আমার জামাই আপনার থেকে যে এক লাখ টাকা নিছে, সেখান থেকে সে এক টাকাও ফেরত দিতে পারবে।